Radhe Radhe, good morning, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। শুক্রবার সকালে এখন দেখো চা করলাম, লিকার চা। আর এই তো চায়ের সাথেই আজকে ব্লগটা স্টার্ট করলাম। উঠেছি তো সেই একই টাইমে সকাল সকাল, কারণ স্কুল রয়েছে, ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরেই কিন্তু আমি ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে ওদের টিফিনে পাস্তা বানিয়ে দিয়েছি। তো পাস্তাটা, যে পাস্তাটা আর কি একটু গাঠিয়ার মতো শেপ, একটুখানি হালকা পেঁচানোর মতো ভাব থাকে, ওই পাস্তাটা বানিয়ে দিয়েছি, যার একটা শর্ট ভিডিও কিন্তু আমি তোমাদেরকে দিয়েছি। তো সেখানে তোমরা অনেকটাই ভালোবাসা দিয়েছো। তোমরা যে আমার শর্ট ভিডিও, বিশেষ করে মিনি ব্লগগুলো পছন্দ করছো, এতে আমি খুব খুশি। তো যাই হোক, এখন আমি আর মা চা খাচ্ছি। আর আগের দিন যে পিঠে করেছিলাম, একটু পিঠে ছিল, তো সেটা না একটু গরম করে চায়ের সাথে খেলাম দুজনা।
টু my channel. কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সকলকে নতুন একটি ব্লগে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকে হলো ফ্রাইডে, আজকে হচ্ছে শুক্রবার। এখন কিন্তু অনেকটাই বেলা, প্রায় দশটার কাছে বেজে গেছে। তো আমি ঘরের কাজগুলো করতে করতে মানে আজকে একটু বেশি কাজকর্ম ছিল, ওই কিছু ভিজিয়েছি কাচবো করে, তার সাথে ওই কিছু এক্সট্রা কাজ করেছি, সেজন্য মানে এখনও আমার কাজ কমপ্লিট হয়নি। তো এখন না হলে আমার স্নান হয়ে যেত। তো যাই হোক, যেহেতু কাচাকুচি রয়েছে তো সেজন্য এখন স্নান করতেও পারবো না, কারণ জলটা বারোটা পর্যন্ত থাকবে। তার আগে আমি মোটামুটি সাড়ে এগারোটার মধ্যে সব সেরে একদম ফ্রি হয়ে যাবো, এটাই প্ল্যান করেছি, একদম টাইমটা সেট করছি আর কি। তো এখন এই ঘরে বেডশিট পাতাতে হবে, এই ঘরে মানে যে ঘরে ওরা পড়াশোনা করে, এই যে এই ঘরটা যেখানে মা ঘুমোয়, তো মার ঘরে বেডশিটটা পাতাবো, আমার বেডরুমে বেডশিট পাতাবো, সেগুলো ভিজিয়েছি সেগুলো কাচবো। আর ওই জানলা আয়না দিয়ে আমাকে দেখা যাচ্ছে। আর এখন যাবো ছাদে, ছাদে গিয়ে আগে রোদে দিয়ে আসি, কম্বল টম্বল কিছু রোদে দেওয়া হয়নি আজকে, ব্ল্যাঙ্কেটগুলো সব ঘরটা অন্ধকার রয়েছে সব ওরকম। তো এখন যাবো, ওগুলো রোদে দেবো, রোদে দিয়ে এসে তারপরে ঘর ঝাড় দেবো, ঘরগুলো ঝাড় দিয়ে তারপরে মুছবো, ঠিক আছে, মুছে তারপরে চলে যাবো স্নান করতে, মানে কেচে স্নান করে নেবো। তো এই হচ্ছে প্ল্যানিং। তো তার মাঝখানে আজকে রান্নাবান্না যেহেতু বেশি কিছু করবো না, সেজন্য অত চাপ নেই, মোটামুটি হয়ে যাবে, চেষ্টা করছি তাই টাইমের মধ্যে করার। প্রচণ্ড ঠান্ডা তো, মানে এই ঠান্ডাটা যেন মনে হচ্ছে কমে গেছে, কিন্তু সেইভাবে ঠান্ডা কমেনি, যে হাওয়াটা দিচ্ছে না, হাওয়াটাতেই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এমন হচ্ছে পরিস্থিতি। এখন দেখো চলে এসেছি ছাদে, উল্টো চুলটা আসতেছে তো কেমন লাগছে না। তো চলো, এগুলো মা মেলেছে সব, ওদের জামা কাপড়গুলো, সেগুলো কালকে আধা শুকনো ছিল, সেগুলো মেলে দিয়েছে। আর এই যেগুলো ঠাকুরের, তো আমি ওই সাইডটা দিয়ে মেলে দিই, আর এখানটাতে ব্ল্যাঙ্কেটগুলো দেবো। এই যে এই দড়িটায় তার টাঙালে কি হয়, ভালো হয়। তার সরু যে লোহার তারগুলো, সেগুলো দিলে ওই দড়িগুলো দেখতে খারাপ লাগে, কেমন একটা সুতো সুতো ভাব। তো তার থাকলে ভালো হয়। তার আনতে বলেছি, তার টাঙিয়ে দেবো, তখন এই সুতির এই মানে কাপড়ের দড়িগুলো খুলে দেবো। তো চলো সেটা পরে, এখন আগে এগুলো মেলে যাই নিচে, নিচের কাজগুলো সারতে হবে। আর সেই যে গেছে ওদেরকে স্কুলে দিয়ে আসতে, এখনও আসেনি। গাড়ির কাজ করিয়ে মনে হয় একবারে আসবে, খালি পেটেই রয়েছে এখনও পর্যন্ত।
তো সকালে নাইটি পরে কাজ শুরু করেছিলাম, কিন্তু যেহেতু আমি ভিডিও করব তো ভাবলাম যে আমি কুর্তিটাই পরে নিই। আর এগুলো, এই কুর্তিগুলো আমার বাড়িতে পরারই আর কি। তো যাই হোক, সেটা কেন বলে দিলাম, তোমরা হয়তো ভাবতে পারো যে আমি হয়তো বাসি নাইটি পরেছিলাম, এখন হয়তো ছাড়লাম না। আমি সকালবেলায় ফ্রেশ হয়েই আগেই আমি চেঞ্জ করে নিই। তো এখন তো এগুলো মেলে দিয়েছি। আর তোমাদের দাদার কথা বললাম, ও তো পুরো না খাওয়া সেই সকাল থেকে এখনও পর্যন্ত আসেনি, চাও খায়নি। আসলে ওর কথা ছিল না এখন যেখানে আর কি গেছে সেখানে যাওয়ার কথা ছিল না। একটা জিনিস গাড়ির কিনে এনেছে, গাড়ির যেটা ব্যাটারি, তো সেটা আসলে এই সমস্ত জিনিসের তো অনেকটাই দাম, তো কিনে এনেছে, ওটা আবার ভুল চলে এসেছে। ও যখন গাড়িতে গেছে ওটা সেট করতে, তখন দেখছে যে ওটা ভুল, দিয়ে ওটা আবার চেঞ্জ করতে চলে গেছিলো। তো সেটা আমি যখন পরে ফোন করি সেটা বললো যে কি করব এখন, একটা হয়রান হলাম। ওটাকে আবার একটু দূরে আর কি চেঞ্জ করে নিয়ে এসে ওটাকে সেট করিয়ে তারপরে ও বাড়ি এসেছিলো। সেজন্য স্বাভাবিকভাবে অনেকটাই লেট হয়েছে। তো যাই হোক, এখন দেখো আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। ওপর থেকে তো চলে এসেছি, ওপরে যা কিছু মেলার মেলে রেখে তো ঘরগুলো ঝাড় দিয়ে মুছে নেব। আর আমি চেষ্টা করি একটু আগে আগে স্নান করে নেওয়ার। ওদের স্কুল না থাকলে তো আমি একদম সকালেই স্নান করে নিই, স্কুল থাকলে একদম সকালে আর হয় না, সেটা একটুখানি দেরি হয় আর কি। তো স্নান সেরে একেবারে যেটুকুনি ঠাকুরের কাজ সেরে তারপরে রান্নাটা করি। তো এখন সব ঘরে, সব ঘরে বলতে দুটো ঘরে বেডশিট পাতাবো, তোমাদেরকে তো বললাম, সেগুলো আগে গুছিয়ে নেব, তারপরে মুছবো আর কি। আর এই যে এই ঘরের এই বেডটার না উপরের যে তোষকটা, ওটা মানে প্রায় সময় সরে আসে, তলার ওই জাজিমটার জন্য কি কারণে জানি না, খুব স্লিপ কাটে সরে আসে। অন্যান্য ঘরে কিন্তু এতটা সরে আসে না। সেই জন্য এখানে যখন আমি বেডশিট পাতাই তখন আমি চার কোনায় আর কি গিঁট দিয়ে দিই। গিঁট দিয়ে পাতালে কি হয়, মানে একদম পুরো সেট থাকে, চাদরটা না সরে যায় না। না হলে ওই যে স্লিপ কাটে তো তোষকটা, তার সাথে সাথে না চাদরটাও সরে যায়। সেই জন্য আমি এইভাবে একটু সেট করলাম যতটা ঠিক থাকে আর কি। এইভাবে কিন্তু বিছানা চাদর পাতিয়ে নিলে চাদরটা কিন্তু আর সরে যায় না, একদম টান টান থাকে সব সময়। তো দেখবে পাতিয়ে খুব সুবিধা হয় আর কি। তো যাই হোক, এখন এই ঘরেরটা হয়ে গেলে তারপরে বেডরুমেরটাও গুছিয়ে নেব।
তো মার রুমের বেডশিট পাতানো হয়ে গেল, শুধু ম্যাচ ম্যাচিং পিলো কভার দিতে পারলাম না, কারণ এই মানে বেডশিটের সাথে ম্যাচ পিলো কভার ছিল, সেগুলো আমি ওই ঘরে ব্যবহার করেছি, ওগুলো এখন ভিজিয়েছি, তো কাচবো তারপরে, তো ওই জন্য আর কি আনম্যাচই রইলো। তো এগুলোর আবার বেডশিট ইউজ করা হয়ে গেছে, পিলো কভারগুলো রয়েছে, তো এরকম হয় মাঝে মাঝে। যাই হোক, এই ঘরটা তো হলো, এখন শুধু ঘরটা মুছবো, আর এটা ঘর মোছাটা শেয়ার করবো না, তাড়াতাড়ি করে করে নিই। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ও উচ্ছে সেদ্ধটা দিতে ভুলে গেছি, উচ্ছে সেদ্ধ না উচ্ছে ভাজা করবো, সরি উচ্ছে সেদ্ধ না উচ্ছে ভাজা। আর এখানে এই যে মানে ইয়ে কী জানো বেগুনটা করব, অনেক বড় বড় বেগুন এনেছিল আগের দিন, সে বারাসাতের কোন বাজার থেকে জানি না, বারাসাত দিয়ে আসার সময় ওখানে ছিল এরকম বড় বড় বেগুন, তিনটে মতো এনেছি, অনেক বড় বড়, বিশাল বড় বড় বেগুন। তো দেখি এই বেগুনটা না করবো মশলা মশলা করে, বেগুন ভাপা মতো, তো সের জন্য আর কি এটা ভিজিয়েছি। এখানে সাদা তিল, সাদা সর্ষে আর একটু কালো সর্ষে অল্প আছে, দিয়ে ভিজিয়ে রেখেছি। কাঁচা লঙ্কা দিয়ে এটা পেস্ট করব, দিয়ে বেগুনটা বানাবো আজকে। আর ভাতটা হোক, নাহলে তো ফুটে পড়ে যাবে, তো সেই জন্য ঢাকাটা নামিয়ে দিলাম। আর এই যে একটা পাটিসাপটা রেখে দিয়েছি তোমাদের দাদার জন্য, ও আসলে ওকে চায়ের সাথে দেবো, জানি না আদৌ খাবে নাকি, রেখে দিয়েছি।
তো এই রুমে এই বেডশিটটা কেন পাতাই, কারণ এই রুমের একটা ওয়াল যেহেতু পার্পল কালারের, সেই জন্য পার্পল কালারের কোনো কিছু যদি বেডশিটে থাকে তাহলে সেটা আমি এই ঘরেই পাতিয়ে নিই, তো দেখতে সুন্দর লাগে আর কি, ম্যাচ করে যায় তার জন্য। না হলে এই বেডশিটটা কিন্তু ওই ঘরেই হয়তো পাতিয়ে দিতাম। তো যাই হোক, আর এই কটনের বেডশিটগুলো যদি একটু পুরনোও হয়ে যায় তাও যেন সেই মায়া ত্যাগ করা যায় না। আর এমনিতেও আমি বেডশিট একটুখানি হালকা ফেড হলেও আমি পাতিয়ে নিই, এটা অতটাও ফেড হয়নি, কিন্তু আমার ক্যামেরায় যেহেতু একদম রিয়েল ছবিটা আসে তো সেই জন্যই আর কি কালারটা তোমরা বুঝতেই পারছো। তুলনামূলক যেন মনে হয় যেন আরেকটু কালার হলে ভালো হতো, তো সেটা হয়তো এডিট করে নিতে হয়, কিন্তু আমি অত এডিট করি না আমার ছবি বা ভিডিও, যেটা আমার কিন্তু ক্যামেরায় আসে মানে ফোনের ক্যামেরায়, সেটাই কিন্তু তোমাদের সামনে নিয়ে আসি। তার উপরে কোনো কারুকার্য করি না যে কন্ট্রাস্ট বাড়াবো কি ব্রাইটনেস বাড়াবো, ওগুলো আমার সময়ও হয়ে ওঠে না। মানে একটা ভিডিও এডিট করতে গেলে না প্রচুর টাইমের দরকার সেইভাবে প্রেজেন্ট করতে গেলে। তাও তো আমি ফুল এইচডি সিক্সটিতে ভিডিও আমি বানাই না, তাহলে অনেকটা রেজুলেশন বেশি হতো, আর তাতে কিন্তু মানে সেভ হতে একটু সময় লাগে। তো আমার ফোনের ক্যামেরাতেই কিন্তু এখন সিক্সটিতে ভিডিও বানানো যাবে, কিন্তু সেটার অপশানও রয়েছে। মাঝে মাঝে করি যদি কোনো শর্ট ভিডিও, কোনো ফুলের ছবি বা ভিডিও করি তখন, এছাড়া নর্মাল ব্লগগুলো কিন্তু আমি সিক্সটিতে কখনোই বানাই না।
এই কথাগুলো বললাম এই কারণে, একদিন একজন কমেন্ট করেছিলে ছবি নাকি ঘোলা আসছে, তো সেটা তোমার কোনো নেটের প্রবলেমের জন্য হতে পারে, বাট যদি সেরকমটাই হতো তাহলে হয়তো সবাই কমেন্ট করতো। তো বিছানা গোছানো কমপ্লিট। এখন দেখো ওই যে বাড়িতে এসেছে, কিছু জিনিস নিয়ে এসেছে, তো চলো তোমাদের দেখিয়ে দিই ও কী এনেছে। আসলে আমিও জানি না, ব্যাগ থেকে একটা একটা করে বার করবে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো লিকুইড ভিম নিয়ে এসছে, এটা হচ্ছে ভিম না সরি প্রিল এনেছে এবার। তো এটা বেশ ভালো, এর আগেও ইউজ করেছি, খুব ভালো বাসন পরিষ্কার হয়। তো তারপরে একটা মাশরুম এনেছে আর কি। মাশরুমটা অনেক দিন পর আনলো, মাশরুমে তো প্রচুর পরিমাণে প্রোটিন থাকে আর আমরা সবাই ভালোবাসি। দুটো আমুলের পনির এনেছে। আর এই যে এই চাটা এনেছে, এই চাটা না নতুনত্ব, তোমাদেরকে অবশ্যই আমি ভিডিওতে দেখাবো। এটা ইনস্ট্যান্ট চা, এটা কিন্তু আমি যখন এনেছে তখন কিন্তু জানিও না কি চা, এটা ভালো করে খেয়াল করিনি। একটা গ্রিন টি এনেছে লিপটনের, গ্রিন টিটা তো আমাদের লাগে, আর তাও অনেক দিন ছিল না। একটা ব্রেড নিয়ে এসছে ব্রিটানিয়ার, আর এই যে এটা এনেছে দুটো ভীম, এটা বাইরের জন্য, বাইরে বাসন মাজার জন্য আর কি। তো আমি শুধু ওকে বলেছিলাম যে আসার সময় একটু চা নিয়ে আসবে, তো চা আনতে গিয়ে এগুলো সব নিয়ে এসছে আর কি। তো এগুলো কিন্তু সব আমি কেচেছি, সেগুলো আর কোনো ভিডিও করিনি। যা যা কেচেছি সব নিয়ে এসেছি, এখন আর কি মেলে দেবো। একবারে স্নান করে আসলাম, কেচে বালতিতে রেখে দিয়েছিলাম, তারপরে স্নান করে একবারে সব গুছিয়ে ছাদে নিয়ে আসলাম। এসে আবারও একটা কাজ করলাম, ছাদে এসে একটা দড়ি এদিক দিয়ে যে দেখতে পাচ্ছ মেলে দিয়েছি, এখান দিয়ে কিন্তু দড়িটা ছিল না, এটাকে সেট করলাম, একটা দড়ি ছিল সেটা লাগিয়ে নিয়েছি। কারণ দেখলাম যে জায়গায় হবে না যা জামা কাপড়, তো মা বললো পারলে একটা দড়ি টাঙিয়ে নে, তো ছিলই না দড়ি বলতে গেলে, একটা পেয়েছি তাই। তো তারপরে জামা কাপড়গুলো সব গুছিয়ে মেললাম, তিনটে বেডশিট আর পিলো কভার শুধু অনেকগুলোই কেচেছি আর কি। গরম জলে ভিজিয়েছিলাম তো তাই পরিষ্কার হয়ে গেছে। তো দেখো এখন আমি এই যে এখানে সাদা তিল, সাদা সর্ষে, কাঁচা লঙ্কার পেস্ট করে নেব। একটু কালো সর্ষেও ছিল অল্প কিছু ওর মধ্যে দিয়ে আমি বানাবো আজকে বেগুন মশলা। এটা কিন্তু দই দিয়ে করে, তো দইটা যেহেতু নেই তার জন্য আমি সাদা তিল দিয়ে করব, কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল। তোমরা কিন্তু আমি যেইভাবে বানাচ্ছি বানাতে পারো। প্রথমত এরকম গোল গোল করে বা যেরকম শেপে বেগুনগুলোকে একটু কেটে নেবে, তারপরে একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু সামান্য জিরের গুঁড়ো দিতে পারো, সর্ষের তেল দিয়ে আর লবণ দিয়ে মানে ওই বেগুনগুলোকে একটু মাখিয়ে নেবে। তো আমি না জিরের গুঁড়োটা দিইনি, আমি শুধু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, সর্ষের তেল দিয়েছি। এ দেখো এইভাবে মাখিয়ে নেবে, এপিট ওপিট মাখিয়ে না কিছুক্ষণ রেখে দেবে। পারলে এর মধ্যে একটু চিনি দিতে পারো, তো আমি চিনিটা না দিইনি, চিনি দিলে আরও ভালো হবে। বেগুন ভাজার সময়ও দেখবে আমার অনেক সময় একটু চিনি ব্যবহার করি।
তো এপিট ওপিট একটুখানি এরকমভাবে মাখিয়ে নেবে, মাখিয়ে নিয়ে মানে অল্প তেলে ভাজবে। আমি কিন্তু মোটামুটি যেমন বেগুন ভাজি ওই রকম তেলেই ভেজেছি, কারণ যেহেতু পুরো তেলটাই আমি কাজে লাগিয়ে দেবো এই তরকারিটা বানাতে, সেই জন্য। তো এগুলো এখন কিছুক্ষণ রেস্টে থাকুক, একটুখানি বসে যাক লবণ হলুদটা বেগুনের মধ্যে, তারপরে বানাবো। আর এই যে আমুলের পনির একটা নিয়ে নিয়েছি, আজকে পুরো গোটা একটা পনিরই করব, এর পরের দিনকে হাফ হাফ করব আর কি। তো আজকে পুরোটাই যেহেতু একটা তরকারি করব সেজন্য পুরো পনিরটাই কিন্তু আমি সাইজ করে নেব। তো পনিরের তরকারি তো হবেই, আর সাথে ওই যে বেগুনটা বানাবো। অবশ্য করে তোমার রেসিপিটা দেখো, দেখবে খুব ভালো লাগবে, একদম নতুনত্ব। ভেবেছিলাম রেসিপিটা একটা শর্ট ভিডিও বানাবো, কিন্তু শর্ট ভিডিও বানানোর জন্য একটু সময় এক্সট্রা দরকার, তো সেটা আর হয়ে ওঠেনি, ওর জন্য ব্লগেই শেয়ার করে দিলাম। তো দেখো এখানে উচ্ছেগুলোও কেটে নিলাম, উচ্ছে ভাজা করব। ওদিকে যে উচ্ছে ভাজা খেতে চাইলো সেই মানে হঠাৎ করে না খেয়েই তাকে বেরোতে হলো। মানে আমার তখন এতটা মন খারাপ হয়ে গেল, এত কষ্ট করে রান্না করলাম, বিশেষ করে বেগুনটা কিন্তু আমি ওর জন্যই বানিয়েছি। ও এই ধরনের বেগুন খুব ভালোবাসে। শুধু নারকোল আর কালো সর্ষে, মানে সর্ষে আর নারকোল জাতীয় জিনিস দিয়ে রান্না করাটাও খুব একটা পছন্দ করে না, সেই জন্যই আমি সাদা তিলটা বেশি ব্যবহার করেছি আর একটুখানি সাদা সর্ষে দিয়েছি। পোস্তটা বাড়ন্ত আছে, মানে পোস্তর কথা ভুলেই গেছি, ঘরে পোস্ত আনতে হবে, তো সেই জন্য নাহলে পোস্তটা দিতাম আমি। তো দেখো সব রেডি করে নিয়েছি রান্নার জন্য। আর দেখবে রান্নার জন্য আগে থেকে যদি সব তুমি গুছিয়ে নিতে পারো, রান্না করতে কিন্তু বেশি একটা সময় লাগে না। সব কিন্তু গুছিয়ে আগে হাতের সামনে নিয়ে নিতে হবে, মশলা থেকে শুরু করে সব কিছু একদম রেডি করে নিলে দেখবে ঝটপট করে রান্না হয়ে যায়। চাইলে দুদিকের গ্যাসে এরকম দুদিকের কড়াইতে বসিয়ে দিলে দেখবে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আমি তো এইভাবেই করি, যখন অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি করে রান্নাটা করতে হয় তখন কিন্তু আমি এইভাবেই রান্না করি। তো পনিরটা একদিকে চাপিয়ে দিয়েছি, আরেকদিকে কিন্তু বেগুনটা চাপিয়ে দিয়েছি। দেখো এইরকম করে কিন্তু বেগুনটাকে ভেজে নিলাম বেগুনগুলোকে। এবারে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে দেওয়ার পরে এর মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো। তোমরা চাইলে বেগুনটাকে যেরকমভাবে শ্যালো ফ্রাই করো সেইভাবে শ্যালো ফ্রাই করে যদি একটা ফ্রাই প্যানে বানাতে পারো সবথেকে ভালো হবে। তো ফ্রাই প্যান আমার আগে ছিল, নষ্ট হওয়ার পরে আর কেনাই হয়নি, মানে আমার যা বেশিরভাগ সবই কড়াই। তো এমনিতে একটু ছড়ানো কড়াই হলেও হবে, ভাজা করে তার মধ্যে মশলাটা দিয়ে দিতে পারো, তাতেও হবে। কিন্তু আমি এখানে তেলের মধ্যে মশলাটা ছাড়লাম, তারপরে এই যে ভাজা এই বেগুনগুলোকে ছেড়ে দিলাম। এগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ ওয়েট করলে চলবে না, তার কারণ বেশিক্ষণ ওয়েট করলে এগুলো গলে যেতে পারে। আর সবই তো রেডি, এর জন্য জাস্ট কয়েক মিনিটের ব্যাপার, একটু উল্টিয়ে পাল্টিয়ে মশলাটা একটুখানি বসে গেলে, এর মধ্যে ঢুকে গেলে তারপরে একটু হালকা লঙ্কার গুঁড়ো বা যে কোনো তোমরা ভাজা মশলার গুঁড়ো দিতে পারো। তো জাস্ট একটুখানি ডেকোরেশনের জন্য ছড়িয়ে দেবে, দিয়ে নামিয়ে নেবে। আর ধনেপাতা কুচি দিতে পারো, তবে আমি এখানে ধনেপাতা কুচি ব্যবহার করিনি। আর এখনকার ধনেপাতাগুলো না মাঝে মাঝে কেমন একটা গন্ধ বেরোয়, সেজন্য ওর মানে আমি সচরাচর সব কিছুতে ব্যবহার করি না।
আর এবারে আমি দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা চেরা আর একটু সর্ষের তেল, মানে সর্ষের তেল দিতে পারো, তবে অলরেডি আমি অনেকটা তেল দিয়েছি মোটামুটি। আর বেগুনগুলোর থেকেও অলরেডি তেল তেল বেরোবে, যেহেতু মানে সর্ষের তেলেই ভেজেছি বেগুনগুলো, সেজন্য এক্সট্রা করে আমি আর তেল দেবো না। তো দেখতেই পাচ্ছ তেল ভাসছে। দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। তো রেডি হয়ে গেছে কিন্তু বেগুন মশলা। আর এটা দই বেগুন বলে অ্যাকচুয়ালি, দই দিয়ে বানালে, যেহেতু দই দিয়ে বানাইনি তার জন্য বেগুন মশলা বলছি, বা বেগুন সুন্দরী বলতে পারো। তো যাই হোক, তো রেডি হয়ে গেছে। এইভাবে বানাতে পারো বেগুনটা, যেভাবে তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এবারে বাকি রান্নাটা করে কমপ্লিট করি, তো দেখতে থাকো। হঠাৎ করে এই দেখো তাড়াহুড়ো পড়ে গেছে, আমিও চলে আসলাম। বলছে তুমিই চলো। আমি বলেছিলাম টোটো করে আমি নিয়ে আসবো মিষ্টুকে, তুমি তোমার মতো বেরিয়ে যাও। দিয়ে বলছে না, আমি তোমাকে নামিয়ে দিচ্ছি স্কুলের সামনে। তো ওই জন্যই আর কি ও সাইকেলে করেই আসতে হলো। আর এই সাইকেলে করে আসতে আমার সত্যি খুব কষ্ট হয়েছে। আসলে ওরকম সামনে বসা অভ্যেস নেই, ফিরে গেছে অভ্যেসটা বহু যুগ আগে, অনেক বছর আগের। তো তখন আর এখন তো নিশ্চয়ই তফাৎ থাকবেই, বসতেই পারছিলাম না। তো ও তো নিয়ে এসছে। যাই হোক, এই যে এটা হচ্ছে আমাদের গ্যারেজ, এখানেই গাড়ি থাকে। দেখতেই পাচ্ছ অনেক গাড়ি রয়েছে, অনেকের গাড়ি, কিন্তু অনেকের গাড়ি যেগুলো ইউজ হয় না সেগুলোও তো মনে হচ্ছে পড়ে আছে বহুদিন।
তো হঠাৎ করে আমাকেই যেতে হচ্ছে এদিকে, ও গাড়ি বার করলো, ও ওদিক দিয়ে বেরিয়ে যাবে। তো আমি মিষ্টুকে স্কুল থেকে নিয়ে টোটো করে বাড়ি চলে আসবো।
তো এই তো এখন স্কুলে যাচ্ছি, ওকে নিয়ে অমনি বাড়ি চলে যাব। আর এই যে বাড়িতে এসে এখন দেখো খাবার এখন মাখছি, এখন মিষ্টুকে মিষ্টু খাবে, আমিও খাবো আর কি। আর এই যে তরকারিটা এত টেস্টি হয়েছিল এই বেগুনটা, অবশ্য করে কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করো, খুব ভালো লাগবে। আমার একটাই আফসোস, যেটা হচ্ছে আমার বরটাকে খাওয়াতে পারলাম না আজকে এই বেগুনটা, এটাই যা খারাপ লাগছিল। তো এটা মিষ্টুও বলছিল। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানে এই পর্যন্তই। সবাই তোমরা ভালো থেকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করো। রাধে রাধে।